সম্মানিত দিনী ভাই ও বোন, এশার নামাজের পরে একটি ছোট্ট আমল যদি করতে পারেন, জীবনে কোনো দিন আপনার কাছে অভাব আসবে না। যদি অভাব থেকেও থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট আমলের বরকতে সমস্ত অভাব অনটনকে দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণগ্রস্ত, ঋণের কারণে ভালো থাকতে পারেন না, শান্তিতে থাকতে পারেন না, রাতেও আপনি শান্তিতে ঘুমাতে পারেন না, ঋণের বোঝা মাথায় নিয়ে সবসময় চিন্তা পেরেশানির ভিতরে নিমগ্ন থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি এশার নামাজের পরে এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এমনকি আপনি যদি এই ছোট্ট আমলটি টানা চল্লিশ দিন করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাইবী ধন সম্পদ দান করিবেন। অনেকেই আছেন অভাবগ্রস্ত। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি এশার নামাজের পরে এই ছোট্ট আমলটি নিয়মিত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অভাব থেকে আপনাকে মুক্তি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্দিক থেকে টাকা পয়সা ধন দৌলতের ব্যবস্থা করে দিবেন। কামাই রুজি ব্যবসা বাণিজ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি অত্যন্ত সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি কিভাবে করিবেন প্রত্যেকটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত সুস্পষ্টভাবে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সকলেই গভীর মনোযোগ দিয়ে আলোচনাটি শুনুন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই এশারের চার রাকাত ফরজ নামাজ পড়তে হবে, অতঃপর এই আমলটি করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনি যদি মা ও বোন হয়ে থাকেন তাহলে বাড়ি ঘরে নামাজটি পড়ে নিতে পারেন এবং দিনী ভাই ও বাবারা যারা রয়েছেন মসজিদে গিয়ে জামায়াতের সাথে এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। আর যদি পড়তে না পারেন তাহলে ঘরে বাড়িতে এশারের চার রাকাত ফরজ নামাজ সময় মতো পড়ে নেবেন ইনশাআল্লাহ। এশারের চার রাকাত ফরজ নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। এই দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন, যার নাম হলো তাহাজ্জুদের নামাজ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই হয়তো বা জানেন না যে এশার নামাজের পরে তাহাজ্জুদ নামাজ পড়া যায়। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এশার নামাজের পর থেকে শুরু করে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে আপনারা চাইলে যত রাকাত ইচ্ছে আপনারা নফল নামাজ তথা তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। তবে আট রাকাত পড়া উত্তম এবং বারো রাকাত পড়া উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট এবং বারো পড়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা চাইলে আপনারা এইভাবে পড়তে পারেন আট অথবা বারো।
সম্মানিত দিনী ভাই বোন, এই নামাজের ভিতরে বিশেষ একটি দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন, আপনি নিষ্পাপ হয়ে যাবেন, মাসুম হয়ে যাবেন। তখন আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এ নামাজ কিভাবে পড়বেন, এ নামাজের নিয়ত কিভাবে করবেন, এ নামাজের মধ্যে কোন কোন সূরা পাঠ করিবেন, কোন কোন দোয়া পড়িবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, অতঃপর আমলটি শিখিয়ে দিব। সকলে গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি এই নামাজ পড়ার জন্য কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়তটি আরেকটু ভালোভাবে শুনে রাখুন। নিয়তটি এভাবে করলেই যথেষ্ট হবে যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহিশুদ্ধ করে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কুরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনারা চাইলে এই ছোট্ট সূরাটি পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরাটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই ছোট্ট তাসবিহটি পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা হামদ। অতঃপর আপনি চাইলে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিতে পারেন। এই দোয়ার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে এসেছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভিতরে এই ছোট্ট দোয়াটি এই সময়ে পাঠ করতেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে ওই সাহাবীকে বললেন, ও সাহাবী, তুমি নামাজের ভিতরে ওই সময় কোন দোয়াটি পাঠ করেছো? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন যে আমি কি এমন ভুল করে ফেলেছি, হয়তোবা আমি গুনাহ করে ফেলেছি, আমি হয়তোবা মন্দ কাজ করে ফেলেছি। এইভাবে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। ও আমার সাহাবী, তুমি যখন নামাজের ভিতরে ওই ছোট্ট দোয়াটি পাঠ করতেছিলে, ফেরেশতাদের ভিতরে প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল কে কত বেশি নেকি লিখতে পারে। সুবহানাল্লাহ। আপনি যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত পরিমাণ নেকি দান করুন যেই নেকি দিয়ে আপনি আল্লাহর রহমতে জান্নাতে চলে যেতে পারবেন, তাহলে এই ছোট্ট দোয়াটি কোনোভাবে মিস করবেন না, অবশ্যই নামাজের ভিতরে পড়বেন। রব্বানা লাকাল হামদ বলার পরে একবার পড়বেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ছোট্ট দোয়াটি একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি এই ছোট্ট তাসবিহটি পাঁচবার, তিনবার অথবা সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। তাসবিহটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন এবং আমার উপরে রহম করুন। সুবহানাল্লাহ। সেজদায় মাথা রেখে যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কেননা মানুষ সবচাইতে আল্লাহ তাআলার নিকট থেকেও নিকটবর্তী হয় বান্দা যখন সেজদায় চলে যায়। সুবহানাল্লাহ। আপনি সেজদায় মাথা রেখে সেজদা তাসবিহ পাঠ করার পরে এই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, ওয়ারহামনি এবং আমার উপরে রহম করুন। সুবহানাল্লাহ। দোয়াটি এইভাবে তিনবার পাঠ করিবেন। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ মূল্যবান দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন তাহলে অবশ্যই একবার পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আর যদি এ দোয়া না পারেন তাহলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার, সুবহান আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতু আল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা সূরাতু আল ইখলাস, এই সূরাটি দ্বিতীয় রাকাতে অবশ্যই পাঠ করার জন্য চেষ্টা করিবেন, কেননা এই সূরাটি অত্যন্ত দামি। এই সূরা পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। যেই বান্দা এই সূরা বেশি বেশি পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে অসংখ্য অগণিত রহমত নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করুন, বালা মুসিবত থেকে হেফাজত করুন, অভাব অনটন থেকে হেফাজত করুন, তাহলে অবশ্যই আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করার পরে একবার এই ছোট্ট সূরাটি এইভাবে পাঠ করিবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাটি একবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর যদি ওই দোয়াটি পারেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, তাহলে একবার পাঠ করিবেন। আর যদি না পারেন তাহলে এই দোয়া পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট সেই দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন একবার পাঠ করিবেন, আর যদি ওই দোয়াটি না পারেন তাহলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা আপনি চাইলে এই ছোট্ট দোয়াটি তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করতে পারেন, অথবা সেই দোয়াটি পাঠ করিবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর দরুদে ইব্রাহিম সহিশুদ্ধ করে মহব্বতের সাথে এইভাবে পাঠ করিবেন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন। আপনি চাইলে ঠিক এইভাবে দুই দুই রাকাত করে আট অথবা বারো পড়তে পারেন, চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, তবে কমপক্ষে এই দুই রাকাত নামাজ আপনারা অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। এই দুই রাকাত নামাজ পড়ে আপনারা আমলটি করবেন, অতঃপর বিতিরের নামাজ পড়বেন। আপনারা চাইলে সুন্নত নামাজ পড়ার পরে বিতির পড়তে পারেন, অতঃপর এই নামাজ পড়ে আপনারা আমলটি করতে পারেন, তবুও কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য আপনি নামাজটি শেষ করে প্রথমে একটি ছোট্ট দরুদ পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এই ছোট্ট দরুদটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যেই ব্যক্তি আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ পাঠ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। রহমত কি আমরা জানি না। সম্মানিত দিনী ভাই বোন, ধরেন আজকে আপনি অনেক বড় বিপদের সম্মুখীন হবেন, গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন, আপনি অসম্মানিত হয়ে, বঞ্চিত হয়ে, লাঞ্ছিত হয়ে মারা যাবেন, অথবা যে কোনো একটি বিপদের মধ্যে পড়ে যাবেন। যদি আল্লাহ পাকের একটি রহমত আপনার উপরে থাকে, তাহলে এই একটি রহমতের উসিলায় আপনি সেই বিপদ থেকে নাজাত পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ওই ভয়াবহ কঠিন বিপদ থেকে হেফাজত করিবেন যদি একটি রহমত আপনার উপরে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম দশটি রহমত আপনার উপরে নাজিল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, একবার এই ছোট্ট দরুদটি যদি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের দশটি আশাকে পূরণ করে দিবেন, আপনার জীবনের দশটি গুনাহকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় দশটি নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই ছোট্ট দরুদ আপনারা চাইলে বেশি বেশি পড়তে পারেন, উঠতে বসতে চলতে ফিরতে এই ছোট্ট দরুদ যদি পাঠ করতে পারেন, অভাব দূর করতে একদিনও লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন থেকে অভাবকে চিরতরে বিদায় করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অভাব দূর করার সর্বপ্রথম আমল হলো এই ছোট্ট দরুদ। এই ছোট্ট দরুদ বেশি বেশি পাঠ করুন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। এই ছোট্ট দরুদ আপনারা চাইলে লিখে রাখতে পারেন, দেখে দেখেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে কমপক্ষে একবার আমলের সময় এই দরুদটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তিগফার পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মহব্বতের সাথে তিনবার সহিশুদ্ধ করে কমপক্ষে, আপনার ছেলে বেশিও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। গুনাহের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমার আশায় এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার কমপক্ষে এইভাবে পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফার পাঠ করলে কি হয় সম্মানিত দিনী ভাই বোন, আমরা অনেকেই জানি না। যদি জানতাম তাহলে আমরা কখনোই ইস্তেগফারের আমল ছেড়ে দিতাম না। সম্মানিত দিনী ভাই বোন, যেই ব্যক্তি একবার ইস্তেগফার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইস্তেগফার পাঠকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি ভালোবাসেন যে তাকে শান শৌকত মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যারা অপমানিত লাঞ্ছিত মানুষ, যাদেরকে অসম্মান করে, তারা যদি এই ছোট্ট ইস্তেগফার উঠতে বসতে চলতে ফিরতে পাঠ করতে পারে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, সন্তুষ্টি করার জন্য যদি কেউ এই ইস্তেগফারটি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানের আসন দান করেন। সুবহানাল্লাহ। মানুষ তাকে সম্মান করতে শুরু করে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইজ্জত দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, এই ছোট্ট ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হায়াতে রিজিকে বরকত দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য এই ইস্তেগফারটি আপনারা কখনোই ছাড়বেন না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যে ব্যক্তি এই ইস্তেগফার পাঠ করে স্বয়ং ফেরেশতাগণ তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। ইস্তেগফারটি পাঠ করার পরে ছোট্ট একটি তাসবিহ পাঠ করিবেন, যেই তাসবিহের এত ফজিলত, এত মর্যাদা, এত দাম, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে আর এই ছোট্ট তাসবিহকে যদি অপর পাল্লায় রাখা হয় তাহলে এই ছোট্ট তাসবিহের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই তাসবিহটি বান্দা যখন পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সমস্ত দরজা খুলে দেন। বান্দা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বান্দাকে তাই দান করেন। সুবহানাল্লাহ। এই ছোট্ট তাসবিহটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে আপনি ছোট্ট তাসবিহের আমলটি করেন। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট তাসবিহটি তিনবার কমপক্ষে পাঠ করিবেন, চাইলে বেশি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাসবিহটি পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যে দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন গরিব, একজন হতদরিদ্র ঋণগ্রস্ত লোক এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে ভাই আলী, আমাকে আপনি সাহায্য করুন, আমি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, কঠিন মুসিবতের মধ্যে আছি, ভয়াবহ বিপদের মধ্যে আছি, অভাবের মধ্যে আছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন, যেই বাক্যগুলো পাঠ করলে তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, তবুও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নেবেন, জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে এই বাক্যগুলো শিখিয়ে দিয়েছিলেন। সেই বাক্যগুলো হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। অভাব অনটন অবশ্যই দূর হবে। কেননা হাদিসে পাকের মধ্যে যতগুলো দোয়া এসেছে ঋণ পরিশোধ করার জন্য, অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য, তার মধ্য থেকে সবচাইতে শক্তিশালী পাওয়ারফুল একটি দোয়া হলো এই ছোট্ট দোয়াটি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনি চাইলে বাংলায় লিখে রাখতে পারেন, আপনি বাংলায় দেখে দেখেও এই আমলটি করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে পাঠ করিবেন এবং আমলের সময় সাতবার এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ছোট্ট দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে একটি দুরূদ পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ যদি এই ছোট্ট আমলটি এইভাবে করতে পারেন, অল্প কয়েকদিনের ভিতরে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চল্লিশ দিন যদি কেউ এই ছোট্ট আমলটি এইভাবে করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অঢেল ধন সম্পত্তি দান করিবেন, গায়েবী সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করিবেন। সুবহানাল্লাহ। এমন এমন জায়গা থেকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দান করিবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি এইভাবে করার পরে দোহাত তুলে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অতঃপর আপনি আপনার গুনাহের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন আল্লাহ তাআলার কাছে সমস্ত কিছু চাইবেন। সমস্ত দোয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার সমস্ত দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে সমস্ত দোয়া মোনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ছিল। বিশ্বাসের সাথে যে ব্যক্তি এই আমলটি করবেন অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যারাই আজকের আলোচনাটি শুনলেন, ভিডিওটি শেয়ার করে দিন প্রচারের কাজে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে অভাবের মতো ভয়াবহ বিপদ থেকে হেফাজত করুন। সকলেই বলি আমিন। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের ঋণকে পরিশোধ করে দিন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই বোন, যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে আমিন বলে আজকের দোয়ায় শরীক থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।